আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি রাউফ ইসলাম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। সংস্কারের নামে জনগণকে বিভ্রান্ত না করে দেশের চলমান সংকট নিরসনে দ্রুত নির্বাচনের দাবি জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার সকালে ঢাকার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে তিনি এ কথা বলেন। রিজভী বলেন, এখনো ফ্যাসিবাদের দোসররা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছে, যারা সুযোগ পেলেই আবারও ফুঁসে উঠবে। এসব দোসরদের বিচারে অন্তর্বর্তী সরকার দ্রুতই কার্যকর ব্যবস্থা নেবেন বলে প্রত্যাশা রিজভীর। বিএনপির সংস্কার বিরোধী নয় জানিয়ে তিনি আরো বলেন, বিএনপি চায় সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন ও গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা। ইউরোপে অনিয়মিত অভিবাসনের জন্য সবচেয়ে ব্যস্ত ও বিপজ্জনক পথ হিসাবে আবারও সামনে এসেছে সেন্ট্রাল মেডিটেরেনিয়ান রুটের নাম। আর এই রুটের সবচেয়ে বেশি বাংলাদেশি অবৈধ অভিবাসী লিবিয়া হয়ে ইতালিতে প্রবেশ করছেন। ইউরোপীয় ইউনিয়নের সীমান্ত পর্যবেক্ষণ সংস্থা ফ্রন্টেক্সের প্রকাশিত সর্বশেষ প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। বলা হয়েছে, 2025 সালের প্রথম 6 মাসে এ রুটে অভিবাসী প্রবেশের হার 12% বেড়ে দাঁড়িয়েছে 29,300 জনে। ফ্রন্টেক্স জানায়, লিবিয়া থেকে ইউরোপে অবৈধভাবে পাড়ি জমানো অভিবাসীদের বড় অংশই বাংলাদেশি নাগরিক। এরপর রয়েছে মিশরীয় ও আফগান নাগরিকরা। এই বিপজ্জনক পথ পাড়ি দিতে গিয়ে অনেকেই প্রাণ হারাচ্ছেন, আবার অনেকে পাচারকারী চক্রের ফাঁদে পড়ছেন। এক মাসের কন্যা সন্তান কোলে নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চলতি বছর অনুষ্ঠিত ডিগ্রি পরীক্ষায় অংশ নেন শামীমা আক্তার, পেয়েছেন সেরা সাফল্য। Rajshahi র বাগমারার হাটগাঙ্গোপাড়া ডিগ্রি কলেজ থেকে পরীক্ষা দিয়ে সারা দেশের মধ্যে প্রথম স্থান অধিকার করেন তিনি। সম্প্রতি জাতীয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে চিঠি দিয়ে কলেজ কর্তৃপক্ষকে বিষয়টি অবহিত করা হয়েছে। শামীমা আক্তার সর্বোচ্চ নম্বর ও সর্বোচ্চ জিপিএ অর্জন সহ পরীক্ষার সার্বিক ফলাফলে দেশ সেরা নির্বাচিত হয়েছেন। শামীমা আক্তার আব্দুর রাজ্জাকের স্ত্রী এবং বাইগাছা গ্রামের শাহাদুল ইসলাম ও হাজেরা বিবির প্রথম সন্তান। ইসরায়েলের সঙ্গে টানা 12 দিনের সংঘাত শেষে যুদ্ধবিরতি ঘোষণার পর 16 দিনে 5 লাখেরও বেশি আফগানকে তাড়িয়ে দিয়েছে ইরান। দেশটিতে বসবাসরত আফগান নাগরিকদের মূলত ইসরায়েলি গুপ্তচর বলে সন্দেহ করা হচ্ছে এই মুহূর্তে।
বৃহস্পতিবার জাতিসংঘের অভিবাসন সংস্থা IOM এ তথ্য জানিয়েছে। প্রতিবেদন অনুযায়ী গত কয়েক মাস ধরে ইরান ঘোষণা দিয়ে আসছে তারা নথিহীন লাখ লাখ আফগানকে ইরান থেকে বিতাড়িত করতে চায়। গত 24 জুন থেকে 9 জুলাইয়ের মধ্যে 5,08,426 জন আফগান ইরানি আফগানিস্তান সীমান্ত দিয়ে ইরান ছেড়েছে। CNN বলছে, গত বুধবারে 33,956 জন আফগান ইরান ছেড়েছে। নথিহীন আফগানদের ইরান ছাড়ার সময়সীমা শেষ হচ্ছে রোববার। সমুদ্রের পাড়ে দারুণ সময় উপভোগ করছেন ঢাকাই ছবির গ্ল্যামারাস চিত্রনায়িকা ইয়াসমিন হক ববি। অস্ট্রেলিয়ার লাইট হাউস সমুদ্র সৈকতে নো মেকআপ লুকে ধরা দিলেন। সম্প্রতি বোনদের সঙ্গে সময় কাটাতে ও অবকাশ যাপনে অস্ট্রেলিয়ায় পৌঁছান ববি। সেখানকার মনোরম সব লোকেশনে দারুণ সব ছবি ও ভিডিও পোস্ট করে নিজের অবস্থান জানান দিচ্ছেন বিজলি খ্যাত নায়িকা। শুক্রবার ববি সংবাদ মাধ্যমকে বলেন, অস্ট্রেলিয়ার সমুদ্র সৈকতে ঘুরতে তার খুব ভালো লাগছে। নিজেকে নতুনভাবে আবিষ্কার করেন। দেশে ফিরেই সিনেমার কাজে ব্যস্ত হবেন। ইতিহাস গড়লেন Irish pace allrounder Curtis Campher. পেশাদার ক্রিকেটে প্রথম পুরুষ বোলার হিসেবে টানা 5 বলে 5 উইকেট নেওয়ার কীর্তি দেখিয়েছেন তিনি। ক্রিকেট আয়ারল্যান্ডের ইন্টার প্রভিন্সিয়াল টি-20 ট্রফিতে এর রেকর্ড গড়েছেন ক্যাম্ফার। সব মিলিয়ে 3 ওভার বল করে 16 রানে 5 উইকেট শিকার করেন এ পেসার। মনস্টার রেডসের অধিনায়ক ক্যাম্ফার তার দ্বিতীয় এবং তৃতীয় ওভারে টানা 5 বলে 5 উইকেট নেন। ক্যাম্ফারের বিধ্বংসী বোলিংয়ে আর 1 রান যোগ করতে অল আউট হয়ে যায় দলটি। ইনিংসের 12তম ওভারের পঞ্চম বলে ক্যাম্ফারের সুইংয়ে স্টাম্প হারান জারেড উইলসন। পরের বলে গ্রাহাম হুমেকে LBW এর ফাঁদে ফেলেন এই পেসার। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাফু ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।